আপনারা সবাই আমাকে সাহায্য করুন। দেখেন আমাদের জমিতে অন্যায়ভাবে এই কাজ করা হচ্ছে। দেখেন ঢাকা ইউনিভার্সিটি সবাই শেয়ার দাও, আমার বন্ধুরা তোমরা সবাই শেয়ার দাও। দেখো অন্যায়ভাবে আমার জমি দখল করতে আসছে। দেখেন স্যার আমাকে মারছে পর্যন্ত, আপনারা দেখছেন আগের ভিডিওতে। দেখেন এদের নামে কেস আছে, তারপরেও আপনারা সবাই দেখেন আমার বন্ধুরা শেয়ার দাও। তোমরা ঢাকা ইউনিভার্সিটি শিক্ষার্থী গ্রুপে শেয়ার দাও। আমার জমিতে অন্যায় আমার মারছে, আমি কথা বলতে আসছি, অফিসার থাকা সত্ত্বেও আমাকে মারছে স্যার। আপনারা সবাই শেয়ার দেন প্লিজ। ঢাকা ইউনিভার্সিটি শিক্ষার্থী গ্রুপে সবাই দেন, নিরাপত্তার মধ্যে শেয়ার দেন
সবাই লাইভ দেওয়া ওরা যা করতেছে।
দয়া করে। দেখেন দেখেন জোরপূর্বক আমাদের জমি দখল করতে আসছে। আমরা আন্দোলন করছি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, কিন্তু এটা তো পরিণাম স্যার। এই দেখেন ম্যাজিস্ট্রেট স্যার থাকা সত্ত্বেও আমাদের সাথে এই করা হয়েছে। আমার কাছ থেকে ফোন করে নিয়ে আসছে, ওটা আমার অধিকার লাইভ করা। দেখেন আমাকে মারছে ওই যে লাল ব্যক্তিটা, এই যে এরা সবাই। স্যার স্যার আমরা কোথায় বসবো
আমি তো আপনাকে বললাম যে আপনারা আমার অফিসে আসেন, আমি আপনাদের সাথে বসবো।
স্যার? এইটাই তো কথা হচ্ছিল না, এরা আমাকে মারছে,
তাহলে আপনি এখানে না, আপনি তো লাইভে এসে আমাকে ভিডিও,
না না, লাইভে আপনি ওখানে লাইভে না এসে সরাসরি আপনি তো স্যারের কাছে আসতে পারতেন।
কিন্তু আমি আসতে দেয় না, আমাকে বাধা দিচ্ছে। আমার ভিডিও আছে, আমার ভিডিও আছে, আমাকে আসতে দেয় না, বাধা দিচ্ছে।
আপনি তো ভিডিও করতে করতে আসতেছেন,
আমি আপনাকে বললাম না
হ্যাঁ
আপনি সরাসরি আসেন না কেন?
যে আমার অফিসে আসেন, আমি আপনাদেরকে নিয়ে বসে কথা বলবো।
হ্যাঁ সেটা তো বলবো, কিন্তু আপনার পর্যন্ত আসতে আমাকে দেয় না, আসতে আমার কাছে ভিডিও করা আছে।
তাহলে আপনি লাইভে এসে বলছেন যে আমার উপস্থিতিতে এগুলো হয়নি।
আমাকে আপনি ছিলেন না স্যার?
না না,
আপনি স্যার আমার কাছে সবকিছু আছে স্যার।
আমি তো আপনাদের সাথে বসবো, কথা বলবো, স্যাররা কথা বলবেন, আমি বললামই।
স্যার এখানে আমাকে আসতে বাধা দিছে, আমাকে আসতে দিয়ে মারছে।
তো
এই যে দিদি আছে, আমার দিদি।
আমি তো আপনাকে বললাম যে আপনি আমার সাথে আসেন, আপনাদের সাথে আমি বসে কথা বলবো।
স্যার আপনি যে ছিলেন এটা সবাই দেখছে স্যার।
হ্যাঁ, তারপরেও
এখন কথা হচ্ছে তারপর এখন বাকিটা সমাধানে আসেন স্যার।
আপনি যেখানে ভিডিও করছিলেন সেখানে আমি ছিলাম,
হ্যাঁ আমি আসতেছি, আপনি ডাকছেন আমাকে, আসতেছি না আমি।
আমি আমার গেটে ছিলাম।
আপনি ডাকছেন, আমি আসছি না, আমি আসতেছি, আসতে করতে বাধা দিছে।
না, এটা তো আপনাদের এলাকাবাসীর বিষয়। আমি কেন, আমি না না, আমি তো এখানে
আপনি তো ছিলেন স্যার, আপনি তো ছিলেন।
সবাই তো এলাকাবাসী।
আমি তো অসুবিধা, এটা আমার অধিকার স্যার, আছে অধিকার নাই আমার, আমার এটা অধিকার নাই, আমার এটা অধিকার আছে তো।
আচ্ছা,
হ্যাঁ তোমরা করো, তোমরা করো স্যার, আপনারা করতে পারেন, আপনারা অধিকার আপনারা করেন। তোমার ভিডিও ক্যামেরাটা কোনো
আরে একটু থাম, একটু কম থাম।
কম থাম।
হ্যাঁ, মিথ্যা কথা বলে।
9 নম্বর ওয়ার্ডের সভাপতি
হবে না ব্যবস্থা। কালকেই আজকে একটু পরেই স্যার আপনি কথা বলেন স্যার।
আপনারা দুইজন আসেন, আপনারা দুইজন আসেন, ওনাদের দুজনের সাথে আমি কথা, গ্রামবাসী দুইজনের সাথে কথা।
আমার বাবা মা থাকবে, আমি থাকবো, আমার দিদি থাকবে, আমাদের ফ্যামিলি থাকবে।
না, আপনারা চারজন থাকলে তো ওনারাও চারজন থাকবে।
আমরা থাকবো না, আমরা পরিবার,
আমার পরিবার আছে, আমি থাকবো। এটা আমার দিদিকে বাইরে রাখা যাবে না স্যার, এদের মাঝখানে আমার দিদিকে রাখা যাবে না, এটা কথা।
এলাকাবাসীর বিষয়টা এটা রাস্তা।
বলতে পারতেন না যে আমার জায়গাতে কোনো খুঁটি যাবে না, এই কথা কেন বললেন?
লাস্ট বলেছিলাম, আরে দাঁড়ান না, আমার কথাগুলো লাস্ট কি বলেছিলাম মনে আছে তো?
তো মিটাতে পারবেন না। লাস্ট বলেছেন আমার উনি বলেছে আমার জায়গাতে কোনো খুঁটি যাবে না।
না না, লাস্ট বলেছিলাম যে রাস্তাটা আপনি মাপেন এবং মানে যখনই না না আপনারা না না আপনারা রাজি না, আপনারা রাজি হয়েছিলেন উত্তর প্ল্যানটা দিতে, পরে
বলছেন যে খুঁটি কাটতে গেলে উনি বলছে খুঁটি কাটতে গেলে আমার উনি ওনার কথাবার্তা আমার।
বেড়া ভাঙিছে আমার বাইরে
এই তুমি আসো, এরও জের আছে, আসো।
মা লাইভ চালাও।
এই সেইগুলো রয়েছে।
বন্ধুরা তোমরা শেয়ার দাও। আমার ঢাকা ইউনিভার্সিটির বন্ধু, আমার ঢাকার বড় ভাই, দেখেন আমাদের সাথে কি অন্যায় বিচার হচ্ছে। এর আগেও একবার 5 আগস্টের পরে চেষ্টা করছিল। আমাদের ঢাকা ইউনিভার্সিটির টিচার আমাদের বড় ভাইয়ের সাহায্য করছে। দেখেন দেখেন আমাকে মারলো সরকারি প্রতিনিধি, সরকারি ম্যাজিস্ট্রেট থাকা সত্ত্বেও। এটা কি আইন, দেশের কি অবস্থা? আচ্ছা
বেআইনি কিছু যদি না হয় লাইভ করলে কি সমস্যা?
এইখানে বেআইনি কিছু হচ্ছে, বেআইনি করছে বলে, বেআইনি কিছু হচ্ছে বলে।